হ্যালো ভাই বাবুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো Shakib Khan এর আপকামিং tandov cinema নিয়ে। তো দেখুন, tandov সিনেমা কিন্তু অলরেডি ভাই শুটিং কিন্তু শুরু হয়ে গেছে গা, শুটিং এর কিন্তু অনেকগুলা ফুটেজও কিন্তু লিক হয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে তাণ্ডবের এমন একটা news আছে আমার কাছে, যেটা কিনা আপনারা শুনলে কিন্তু একবারে হতভম্ব হয়ে যাবেন গিয়া। আপনারা কি জানেন এই মুহূর্তে তাণ্ডবের যে গানগুলো আছে ওইখানে কিন্তু হানি সিং এর একটা গান আছে? ইয়েস, আপনারা ঠিকই শুনছেন। এবার কিন্তু tandov সিনেমার মাঝে কিন্তু হানি সিং এবার গান গাইতে যাইতেছে, যেটা কিনা আমি খুব ভালো একটা সূত্র থেকে কিন্তু এই খবরটা আমি নিশ্চিত করছি। তো দেখা যাক এবার tandov সিনেমাতে হানি সিং সত্যি সত্যি গান গায় কিনা। তো দেখুন, হানি সিং কিন্তু ইন্ডিয়ার একজন খুব বড় একজন শিল্পী, যারা কিনা হানি সিং এর উত্থানটা হয়েছিল লুঙ্গি ডান্সের গানের মাধ্যম দিয়ে। তো হানি সিং এর মতো একজন সিঙ্গার যদি বাংলাদেশের এই tandov সিনেমা মানে মেগাস্টার Shakib Khan এর কোনো সিনেমাতে যদি একটা গান যদি রাখে, তাহলে এই সিনেমাটা কিন্তু দুই বাংলাতেই সমান জনপ্রিয়তা পায় বলে এটা আমার ব্যক্তিগত অভিমত। তো তোমরা যারা শাকিব খান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবা না। আর তোমরা যারা আমার ভিডিওগুলা দেখো ভাই, তোমরা সাবস্ক্রাইবটা যে কেন লাগে করো না এটা আমি বুঝি না। তবে আমার কাছে মনে হয় এবার হানি সিং Shakib Khan এর সঙ্গে দারুণ একটা জুটি হিসেবে আসতে যেতেছে এবার কুরবানি ঈদে tandov সিনেমার মাধ্যমে। আচ্ছা, আমরা কিন্তু অনেকেই আলোচনা করতেছি tandov সিনেমা, tandov সিনেমা, কিন্তু tandov সিনেমার ভিলেন কে সেটা কি আপনারা জানেন? জানেন না তো? সেই নিউজটাও আমি খুব দ্রুতই আপনাদের সামনে আনতে যেতেছি। আর এখানে কিন্তু আপনারা জানেন যে জয়া আহসান কিন্তু অলরেডি শুটিং এ যোগ দিয়ে দিছে, আর সেখানে কিন্তু জয়া আহসানের কয়েকটা ফুটেজও কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যেখানে কিনা জয়া আহসানের একজন সাংবাদিকের ভূমিকায় দেখা যাবে। তো tandov সিনেমার গানগুলা কেমন হইতে পারে তার আন্দাজ তো আপনাদেরকে একটা দিয়ে দিলাম যে tandov সিনেমাতে হানি সিং এর একটা গান থাকতে পারে। তো এখন দেখার অপেক্ষা যে সত্যি সত্যি হানি সিং এর গান tandov সিনেমাতে থাকে কি না। আমার মনে হয় রায়হান রাফির সিনেমা মানেই কিন্তু দারুণ একটা কিছু, রায়হান রাফির সিনেমা মানেই কিন্তু নতুন কিছু। তো এবার নতুন কিছুই হয়ে যাক বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। তো মেগাস্টার Shakib Khan এর লিপে কেমন শোনা যাবে হানি সিং এর গান, এটা এখন অপেক্ষার পালা। তো সামনে কুরবানির ঈদে কিন্তু tandov সিনেমা আসতেছে। তো তোমরা যারা শাকিব খান আছো, তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে সবাই জানিয়ে দাও যে কুরবানি ঈদে tandov সিনেমাতে হানি সিং এর নতুন একটা গান আসতে যেতেছে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।